পক্ষে বিএনপির যে সম্ভাবনা ছিল এবং ক্ষমতায় আসার যে নির্বিঘ্ন একটি পথ তৈরি হয়েছিল ছয় আগস্ট থেকে এটি ক্রমশ জটিল থেকে জটিলতার হয়ে যাচ্ছে প্রায় প্রতিদিনই সংঘবদ্ধ একটি দল তারা বিভিন্ন সামাজিক মাধ্যমে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে নানা রকম কুৎসা এর মধ্যে যে সব মিথ্যা তা নয় কিন্তু যা কিছু ঘটছে তার চেয়ে অনেক অনেক বেশি এমনভাবে প্রচার করা হচ্ছে ভাবে আওয়ামী লীগের বিকল্প হিসেবে বিএনপিকে কে আহ ঠিক নেতিবাচক অর্থেই বলার চেষ্টা করছে যেমন ধরুন জামাতের আমির তিনি একটি কথা বলেছেন সেই কথাটা ঠিক মেন করে তিনি নাও বলতে পারেন যেমন বলেছেন এক জালিম গেছে তার বিনিময় অন্য জালিম আসুক অন্য জালিম আসুক এটা আমরা চাই না এখন যে জালিম গিয়েছে তার পরিবর্তে অন্য একটা আসুক জালিম ইনসের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে জামাতের ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে কিন্তু সেটা না করে বেশিরভাগ মানুষ বলার চেষ্টা করছে যে জামাতের আমি যে কথাটা বলেছেন সেটা বিএনপিকে ইন্ডিকেট করে বলেছেন এটা কেন অর্থাৎ তিনি যে সময় কথাটি বলেছেন তার দুই তিন দিন পরে যখন বলেছেন তখন কিন্তু বিএনপি সম্পর্কে কোনো নেতিবাচক কথা বাংলাদেশে প্রচারিত হয়নি কিন্তু এর মধ্যে দেখা গেল সাভারে সেই বিভিন্ন গার্মেন্টসের চাঁদাবাজি ঝুট ব্যবসা দখলবাজি এগুলো নিয়ে বাংলাদেশের কয়েকটি পত্রিকা বিশেষ করে প্রথম আলো একেবারে লিড নিউজ ছাপিয়ে দিল এবং সেখানে দেওয়ান সালাউদ্দিন বাবু একেবারে নাম ধরে বিএনপির যে সম্ভাব্য প্রার্থী এবং সাবেক এমপি তাকে উল্লেখ করে যেভাবে বক্তব্য দেওয়া হলো এবং প্রতিবেদন আসলো বিএনপির জন্য এখন একটা অস্বস্তিকর বিষয় হয়ে পড়েছে এরপর সেখানে বিভিন্ন যারা ব্যবসায়িক নেতৃবৃন্দ রয়েছেন এদের একটা বিরাট অংশ কিন্তু আওয়ামী লীগ পন্থী আওয়ামী লীগ পন্থী ব্যবসায়ী এবং আওয়ামী লীগের জমানাতেই তাদের অনেক ব্যবসা বাণিজ্য হয়েছে এবং তারা আওয়ামীপন্থী ব্যবসায়ী হিসেবে সেই গত পনেরো বছর ধরে দাপট করে বেড়েছেন সেই ব্যবসায়ীদের প্রতিনিধি দলগুলো বিভিন্ন সংবাদ সম্মেলন করছেন বিভিন্ন অফিসে যাচ্ছেন এবং আশুলিয়া সাবার বাইপাইল এই এলাকাতে চাঁদাবাজি নিয়ে যেভাবে বক্তব্য দিচ্ছেন এবং যেভাবে আমি আজকে যে ভিডিওটি করছি এই দিন মঙ্গলবার দিন সেই সাভার আশুলিয়ার যে ফ্যাক্টরিগুলো এগুলো বন্ধ আছে তো এগুলো নিয়ে প্রধান উপদেষ্টার কাছে যাওয়া হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে যাওয়া হচ্ছে বিভিন্ন বৈঠক করা হচ্ছে এবং আলটিমেটলি যে অভিযোগগুলো তোলা হচ্ছে সে অভিযোগ বিএনপি কে ইন্ডিকেট করছে দুই নম্বর হলো যে এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য আবার বিএনপি যে পুরো পরিস্থিতি সামাল দিবে তাও পারছে না ইতিমধ্যে কোনো কোনো জায়গাতে কিছু কিছু ঘটনা ঘটেছে এর ফলে বিএনপির অনেক নেতাকে বহিষ্কার করা হয়েছে অনেক কমিটি বাতিল করা হয়েছে এটা আরও মানে আগুনে ঘি দেখে অবস্থা দৃষ্টি মনে হচ্ছে যে আসলেই বিএনপি কাজগুলো করছে এখন সাবার অস্ট্রেলিয়া বাইফাইল এই এলাকাতে যে বিএনপি নেতাদেরকে আলটিমেটলি যে কালার কালার্ট করে দেওয়া হয়েছে এটার এক্সটেন্ডেড ভার্সন আগামী এক সপ্তাহের মধ্যে আপনারা দেখতে পারবেন আগামী অর্থাৎ আজকে আমি মঙ্গলবার দিন ভিডিও করছি আগামী মঙ্গলবারের মধ্যে দেখতে পাবেন যে এই এক্সটেন্ডেড ভার্সন গাজীপুরে যাবে তারপরে টঙ্গিতে আসবে সেখান থেকে লাফিয়ে লাফিয়ে এটি ক্যারানিগঞ্জ আসবে তারপরে নারায়ণগঞ্জে আসবে শিল্প এলাকাতে তো ঢাকার চারিপাশের যে নারায়ণগঞ্জ আদমজি টঙ্গি এই সমস্ত এলাকায় যদি এই বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তাদের সবাইকে যদি কলঙ্কিত করা হয় নেতা কর্মীদের বিরুদ্ধে যদি অভিযোগ উত্থাপিত হয় থানায় দুই চারটা মামলা হয় তারপর এই যে এখন সাবার অস্ট্রেলিয়াতে গতকালকের রিপোর্ট ছিল যে গভীর রাতে এখানে যৌথ বাহিনীর অভিযান চলবে আজকে পেপারে কিছু দেখলাম না চলে কি চলেছে বা কয়জন ধরেছে কি করেছে কিন্তু আই এম শিওর যে গতকাল যেভাবে পত্রপত্রিকায় নিউজ এসছে সেক্ষেত্রে সাবার আর বাইপাইল এই এলাকার বেশিরভাগ বিএনপি নেতাকর্মীকে পালাতে হয়েছে বেশিরভাগ নেতাকর্মীকে পালাতে হয়েছে তো এখন এই কয়দিন পাঁচই আগস্ট থেকে এই কয়দিনের মধ্যে যদি আবার বিএনপির নেতাকর্মীকে পালাতে হয় তাহলে বাকি জায়গা কিন্তু জামাত দখল করবে না ওই জায়গাটা আবার সেই আওয়ামী লীগের লোকে সে কিন্তু দখল করে ফেলবে এবং এতে কোনো সন্দেহ নাই তো এইরকম যদি পুরো ঢাকার চারিদিক দিয়ে বিএনপিকে এভাবে মাঠ থেকে সরিয়ে দেওয়া যায় তো সেই জায়গাটা যদি আবার স্থিতি অবস্থায় এসে আওয়ামী লোকজন আসে এবং আওয়ামী লোকজন চাঁদা কালেকশন করে যদি জায়গা মতো যারা ঘুষ খায় দুর্নীতি করে বা নতুন রাজনৈতিক নেতৃত্ব যাদের হাতে তাদের হাতে যদি সেভাবে পৌঁছে দেওয়া যায় তাহলে আপনি বুঝতে পারেন যে বিএনপির জন্য এটা কত বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এবং ইতিমধ্যে দেখেন দু দুটো ঘটনা সেই ডায়মন্ড ওয়ার্ল্ডের মালিক মিস্টার আগরওয়াল তার সঙ্গে খারুল কবির খোকন সাহেবের একটা মিটিং হয়েছে এরকম একটা খবর হয়েছে তো এটা নিয়ে এতটা তোল পার হয়েছে যার কারণে তাকে শোকস করা হয়েছে খোকন বিএনপির মধ্যে অন্যতম একজন নেতা ভদ্রলোক এবং বিএনপির অনেকের বিরুদ্ধে অনেক দুর্নীতির অভিযোগ রয়েছেন কিন্তু এই ভদ্রলোকের ভদ্রতা নম্রতা এবং তার যে গ্রহণযোগ্যতা এটি বিএনপির ফ্রেশ ম্যান বা ক্লিন ইমেজের যে সকল নেতা রয়েছেন তাদের মধ্যে শীর্ষস্থানীয় তো সেই মানুষটিকে এই সময়টিতে একেবারে কালার করে দেওয়া হলো আচ্ছা গেল একদিন হলো সালাউদ্দিন সাহেব প্রায় দশ বছর পর বাংলাদেশে এলেন সবাই বলা বলি করছিল যে তিনি মির্জা ফখর সাহেবের পর পরবর্তীতে মহাসচিব হতে যাচ্ছেন দলের এবং তার ইমেজটাকেও বিএনপি এমনভাবে তুলে ধরেছিল যে ক্লিন ম্যান ক্লিন ইমেজ লেখাপড়া জানা এবং তিনি বিশেষ করা ম্যাজিস্ট্রেট ছিলেন সাবেক ছিলেন ভালো কথা বলেন এবং তার লেখাপড়ার মান আপনারা যারা সঙ্গে কথা বলেছেন তিনি বক্তব্য কিভাবে দেন বা টক কিভাবে বলেন ডাজ নট ম্যাটার কিন্তু ওয়ান টু ওয়ান আপনি দেখবেন জ্ঞানের বহর লেখাপড়ার বহর অনেক অনেক উদ্দেশ্য রেখে ডক্টর মঈন খানদের পর্যায়ে লেখাপড়া জানা মানুষ তো সেই মানুষটি যদি এখন মির্জা ফকুর সাহেবের বয়স হয়েছে অনেক সময় তিনি অসুস্থ থাকেন তো তার সাবস্টিটিউট হিসাবে বিএনপি যাকে দাঁড় করানোর চেষ্টা করছিল সেই জনাব সালাউদ্দিন সাহেব তাকেও এই সময়টিতে এমন একটা ঘটনায় তাকে মানে কলঙ্কিত করা হলো বা তিনি কলঙ্কিত হলেন যেটি তার হিসাবের মধ্যে ছিল না এবং এখান থেকে তার পক্ষে আবার ঘুরে দাঁড়ানো দুই চার বছর সম্ভব হবে না তিনি এস আলমের একটি গাড়িতে করে তিনি সেই তার নির্বাচনী এলাকাতে গিয়েছেন এবং এটাই যথেষ্ট আর কিছু দরকার নেই এবং এটার কে সামাল দেওয়ার জন্য আবার বিএনপি তার পক্ষে না দাঁড়িয়ে তাকে সরাসরি শোকস করেছে আলটিমেটলি সালুদ্দিন সাহেব একা হয়ে গেছেন এবং এই কাজ করে বিএনপির কোনো লাভ হবে না অনেক বলছেন তাকেও ছাড় দেওয়া হয় না কিন্তু এটার পক্ষে বলার জন্য দলের পক্ষ থেকে সত্য কথাটা যদি দলের পক্ষ থেকে বলা হতো এবং তাকে যদি সেভ করা হতো এটা তুলনামূলকভাবে বেটার হতো কিন্তু যেভাবে শোকস করা হয়েছে এবং তাদেরকে আলাদা করে দেওয়া হয়েছে এখন তাদেরকে ফাইট করে আবার বিএনপির সেই জায়গায় পৌঁছানো এটি খুব সহজ হবে বলে আমি মনে করি না জনাব সালাউদ্দিন সাহেব নিজে ক্ষমা চেয়েছেন এটাও মানে যাকে বলা হয় পরিস্থিতি সামাল দেওয়ার জন্য একবার যদি আপনি ক্ষমা চান ভুল স্বীকার করেন যেভাবেই করেন না কেন সেটি আগামীতে আপনার জন্য একটা যাকে বলা হয় একটা বাধা হিসাবে কাজ করবে এবং এই যে ঝামেলাগুলোর মধ্যে বিএনপি পড়ে গেল আপনি কি মনে করেন যেগুলো সালউদ্দিন সাহেব একেবারে পা দিয়ে জেনে শুনে সেই এসালমের গাড়িতে উঠেছেন তারপর সেই গাড়িতে করে তিনি তার নির্বাচনী এলাকাতে গিয়েছেন আই ডো নট থিঙ্ক সো এখানে পুরো ঘটনা একটা প্ল্যান করে ঘটানো হয়েছে সেটা বিএনপির লোক করুক বাইরের লোক করুক বা লোক করুক ইটস মাস্টার প্ল্যান আবার সেই ঘটনাটা ঘটার সঙ্গে সঙ্গে উইদিন আধা ঘন্টার মধ্যে পত্রপত্রিকায় চলে এসেছে তাহলে পত্রিকার লোক জানতো মিডিয়া জানতো এবং এরকম একটা প্ল্যান হচ্ছে তো এরকম একটা প্ল্যানের মধ্যে বিএনপি সালাউদ্দিন সাহেব পড়ে গেছেন খালিল কবির খোকন সাহেব পড়ে গেছেন এবং আগামীতে আর অনেকেই পড়ে যাবেন আরও অনেকেই এরকম ফাদের মধ্যে পড়ে যাবে । তো এই যে বিএনপি ফাদের মধ্যে পড়ে যাচ্ছে বা তাদেরকে ফেলা হচ্ছে এটি কখনোই তারা এইটা হিসাবের মধ্যে ধরেনি যখন বিরোধী দলে ছিল কেউাসা না কিন্তু এখন যেহেতু তারা রাষ্ট্র ক্ষমতার কাছাকাছি চলে এসেছে এবং ভবিষ্যতে আসবে এরকম একটা সম্ভাবনা যখন মাথার মধ্যে কাজ করছে ঠিক সেই সময় বিএনপিকে কে ব্যাক পাঠানোর জন্য যে চ্যালেঞ্জ ফুয়ে দেওয়া হয়েছে বিএনপি এই চ্যালেঞ্জ আপাতত যদি বিএনপি খুব কৌশলে ধীরে স্থির মোকাবেলা করতে না পারে তাহলে আওয়ামী লীগ জমানাতে তাদের যে দুর্ভোগ দুর্দশা ছিল সেটা এই জমানাতে এসে বরং আরও বেড়ে যাবে আমি কতগুলো বিষয় বলি যেমন বেগম জিয়া এই মুহূর্তে কেন তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন না এটা আমি আই ডোন্ট নো আমি এটা জানি না আবার জনাব তারেক রহমান সাহেব দেশে আসার ব্যাপারে কোনো কথা কেন বলছেন না এটাও আমি বুঝতে পারছি